বাংলাদেশ বিমান বাহিনী থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো আপলোড করা হয়। আমার চ্যানেল থেকে কম ক্যাটাগরি এবং কি ছোটোখাটো সার্কুলারগুলো আপলোড করা হয় না। আর আমি বিশ্বাস করি আপনাদের পছন্দের তালিকায় বড় সার্কুলার। সব সময় যদি বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। ইঞ্জিনিয়ারিং ও লিগ্যাল শাখায় স্বল্পমেয়াদী, শিক্ষা শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন। তো বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এই পুরো সার্কুলারটি আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা চাকরি, ডিফেন্স চাকরি, প্রতিষ্ঠান বাংলাদেশ বিমান বাহিনী। এছাড়া ওয়েবসাইট baf.mil.bd। পদের সংখ্যা 966 জন। এছাড়া বয়স সীমা 16.5 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক। এছাড়াও আবেদনের শেষ তারিখ 9/11 সেপ্টেম্বর 2022। আবেদনের মাধ্যম অনলাইনে, আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখন আমি আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো খুব ধাপে ধাপে সুন্দরভাবে বড় আকারে তুলে ধরব। তো পেজটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আগামী 9 সেপ্টেম্বর 2022 পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়স সকল ট্রেড 16 বছর 6 মাস থেকে 22 বছর, 1 জানুয়ারি 2023 তারিখে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। উচ্চতা পুরুষ 64 ইঞ্চি ও বুকের মাপ 32 ইঞ্চি। এছাড়া উচ্চতা মহিলা 64 ইঞ্চি এবং বুকের মাপ 28 ইঞ্চি। এখানে টেবলটিতে দেখতে পাচ্ছেন শাখা, শিক্ষাগত যোগ্যতা জিডিপি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.5 এবং পদার্থ গণিতে 1 গ্রেড থাকতে হবে। এছাড়া লজিস্টিক অথবা এডিসি অথবা এডিডব্লিউসি অথবা মেটিওরোলজিক্যাল শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.5 থাকতে হবে। এছাড়াও ফিন্যান্সে শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় জিপিএ 4.5, গণিত অথবা হিসাব বিজ্ঞানে 1 গ্রেড থাকতে হবে। এছাড়াও অ্যাডমিনে উভয় পরীক্ষায় যে কোনো শাখায় জিপিএ 4.5 থাকতে হবে। আবেদনপত্র সংগ্রহের জন্য নন পাবলিক ফান্ড বিএফ এর অনুকূলে 1000 টাকা মূল্যের অপরাধযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জমা দিতে হবে। প্রতি কার্য দিবসে 8 ঘটিকা হতে 2 ঘটিকা পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর সকল ঘাঁটি ও ইউনিট এবং তেজগাঁও বিমানবন্দরস্থ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র হতে আবেদনপত্র সংগ্রহ করা যাবে। ব্যাংক ড্রাফট অবশ্যই Trust Bank, Agrani Bank, Sonali Bank, Rupali Bank, Janata Bank অথবা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় পরিশোধযোগ্য হতে হবে।
১. সেনা অথবা নৌ অথবা বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অথবা অপসারিত অথবা স্বেচ্ছায় অবসর গ্রহণ। ২. ISSB পরীক্ষায় দুইবার প্রিন্ট আউট অথবা দুবার প্রত্যাখ্যাত। ৩. যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। ৪. CMB অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত। ৫. প্রার্থীর বয়স ১৯ বছর হওয়ার পূর্বে লেসিক করা হলে গ্রহণযোগ্য নয়। এখন আমি কথা বলবো নির্বাচন পদ্ধতি নিয়ে। ১. প্রাথমিক লিখিত পরীক্ষা, IQ, ইংরেজি, গণিত ও পদার্থ শুধুমাত্র অ্যাডমিন শাখার জন্য। IQ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। ২. প্রাথমিক ডাক্তারি পরীক্ষা। ৩. প্রাথমিক মৌখিক পরীক্ষা। ৪. আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ। ৫. কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ। ৬. ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ। বিদ্রোহ পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখন আমি কথা বলবো আবেদনপত্র জমাদানের নিয়মাবলী নিয়ে। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে। এছাড়া পরীক্ষার সময় নিম্নবর্ণিত সনদ সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। ১. সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। ২. নাগরিকত্ব ও চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনার অথবা প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। ৩. সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের ১২ কপি সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত হতে হবে। ৪. বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। ৫. চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল অথবা প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র। ৬. জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। ৭. জেলা বা বিভাগীয় পর্যায়ে খেলাধুলার কোনো কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি। এখন আমি কথা বলবো অনলাইনে আবেদনের নিয়মাবলী নিয়ে। কিভাবে অনলাইনে আবেদন করতে হয় তা আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। পেজটি দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনের নিয়মাবলী সরাসরি www.joinbangladeshairforce.mil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই now click করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ ১,০০০ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই যে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি করতে হবে। এই লিঙ্ক ব্যতীত অন্য কোনো লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনারা এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই now click করে যে ফর্মটি পাবেন, সেই ফর্মের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই আবেদনটি করতে হবে। সেই আবেদনটি করার পর অবশ্যই আপনাদেরকে 1000 টাকা জমা দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র। তো এখানে উল্লেখিত যে পরীক্ষার তারিখগুলো দেওয়া রয়েছে, এছাড়া পরীক্ষার কেন্দ্র যেমন সকল বিভাগ ও সকল জেলা প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তো এটাই হচ্ছে আপনাদের পরীক্ষার কেন্দ্র।